প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের এক নতুন জায়গা আমি দেখাবো, যেখানে প্রকৃতিতে ঘেরা গাছপালা, পশু পাখির ডাক থেকে শুরু করে এক অমলিন প্রাকৃতিক সৌন্দর্য। সেই প্রাকৃতিক সৌন্দর্য আপনারা সকলেই দেখবেন এবং যারা ছোটরা আছো তারা সকলেই এই জায়গা দেখে অনেকেই হয়তো আনন্দে আপ্লুত হয়ে যাবে। তো দেখো, আমরা যেতে শুরু করি। আমি আজকে এসেছি দীর্ঘদিন পরে আমাদের মাঠে, অর্থাৎ আমাদের যে জমিতে আগে কৃষিকাজ হতো সেই কৃষিকাজের জমিতে এখন বিভিন্ন ধরনের কাঁঠাল গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের গাছপালা লাগানো হয়েছে। তো সেই গাছগুলো আমরা দেখব, পাশাপাশি আমরা দেখব প্রকৃতি কতটা সুন্দর হতে পারে, প্রকৃতির সৌন্দর্য কতটা আমাদেরকে মুগ্ধ করে এবং আমরা শহরে পড়াশুনো করলেও আমাদের মন সবসময় যেতে চায় প্রকৃতির কোলে। সেই প্রকৃতি কত সুন্দর হতে পারে সেই প্রকৃতি আমরা দেখব। তো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের পরপর পরপর আমাদের সেই গাছ তোমাদের দেখাতে শুরু করব। দেখো, প্রথমেই আমরা দেখে নেব, দেখো সারি সারি বিভিন্ন ধরনের গাছ জমির চতুর্দিকে লাগানো আছে। এগুলো হচ্ছে কাঁঠাল গাছ। দেখো অনেক গাছে কাঁঠালও ধরেছে। দেখো এই গাছটাতে অনেকগুলো কাঁঠাল আছে, অনেকগুলো কাঁঠাল আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখন হচ্ছে কাঁঠাল ছোট্ট, এই গাছটাতে তিনটি কাঁঠাল ধরেছে। আমি যখন ছোট্ট ছিলাম তখন এই কাঁঠাল গাছগুলো আমাদের নিজেদের হাতেই লাগানো, কিন্তু সেই দীর্ঘদিন আমি মাঠে আসিনি। তো বাবা এগুলো দেখভাল করেন এবং বাবাই, কি বলবো, বাবাই এই গাছগুলো লাগিয়েছিল আর আমরা সহযোগিতা করেছিলাম। তো সেক্ষেত্রে গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। আর এখানে সাধারণত আগে কৃষিকাজ হতো, এখানে বিভিন্ন ধরনের ফসল, শাকসবজি থেকে শুরু করে পটল, উচ্ছে, বেগুন এবং এছাড়াও এখানে ধনিয়া পাতা প্রচুর পরিমাণে চাষ করা হতো। কিন্তু বর্তমানে পার্শ্ববর্তী জমিগুলোতে সাধারণত গাছ লাগানোর জন্যই বাধ্য হয়ে বাবাও এখানে গাছ লাগিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এই গাছ অনেকটা মনের শান্তি এবং অক্সিজেনের মাত্রা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। আমরা জানি যে পৃথিবীর একটা অন্যতম বৃহৎ জঙ্গল হচ্ছে আমাজনের জঙ্গল। সেই আমাজনের জঙ্গল পৃথিবীর ফুসফুস বলা হয় যেটাকে। তো যতটা সম্ভব গাছ লাগানো উচিত। তো আমার বাবাও জমিটাকে ফেলে না রেখে এই জমিতে বিভিন্ন ধরনের গাছপালা লাগিয়েছে। আমি আমার ভাগ্নির সাইকেলটা নিয়ে সোজাসুজি চলে এলাম, দীর্ঘদিন পরে যেহেতু বাড়িতে এলাম। তো একটু মাঠ মাঠ যেহেতু ছোটোবেলায় পড়াশুনো করেছি আর মাঠে বিভিন্ন ধরনের কাজ করেছি বাবার সঙ্গে, তো সেই মাঠ প্রকৃতি তো সবসময় চা আমাদেরকে টানে। তো যেহেতু আসার সময় পাই না, তো এটা দেখো, এটা বাবা লাগিয়েছে anarosh গাছ। এখানে বিভিন্ন ধরনের যে anarosh, এই তো আমরা একটা দেখতে পাচ্ছি একটা anarosh, তোমাদের ছবিতে নিশ্চয়ই দেখাবো।
দেখো এই একটা anarosh, ছোট্ট একটা anarosh হয়েছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। এই anarosh সবে ছোট্ট কুঁড়িতে হয়েছে এবং ধীরে ধীরে এই anarosh টা অনেক বড় হবে। তো এখানে আমরা এক সময় দেখো এই গাছের একদম গোড়াতে কাঁঠাল হয়েছে, একদম মানে গাছের গোড়াতে, মাটিতে বলা যায় কাঁঠালটা হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারছো যে কাঁঠালটা কোথায় হয়েছে। আশা করি মানে অনেকদিন পরে মাঠে এলাম তো বেশ মানে অনেকটা আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি, কারণ বাবাই অনেক সুন্দরভাবে এই গাছগুলোকে লাগিয়েছে এবং এই গাছগুলো দেখাশোনা করা থেকে শুরু করে গাছগুলো পরিচর্যা করা, জল দেওয়া, আমার বাবা খুব মানে গাছপালাকে খুব ভালোবাসে। তো দেখতে পাচ্ছ। আর আমাদের এই দুটো লিচু গাছ আছে, লিচু গাছের সময় অর্থাৎ লিচু হয় এই সময় সাধারণত, মানে লিচুর বোল ফুটেছে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আর আমাদের এখানে আগে একটা বড় গাছ ছিল, এখানে আগে একটা বড় নিম গাছ ছিল। এই নিম গাছটা সাধারণত একটা সরি নিম গাছ না কাঁঠাল গাছ ছিল। এই কাঁঠাল গাছটা ওই আমফান ঝড়ে গোড়াটা একটু নড়ে নড়ে গেছিলো, ফলে গাছটা দুঃখবশত মানে পাতাগুলো শুকিয়ে যাচ্ছিলো, তাই বাবা গাছটা কাটলো। কিন্তু বাবার মন চাইছিল না কাটতে, কিন্তু বাধ্য হয়ে গাছটা যেহেতু মরে যাচ্ছিলো, মরে গেছিলো, মানে পাতা টাতা সব শুকিয়ে গেছিলো, তাই গাছটা কাটলো। তবে তার বদলে অনেকগুলো গাছ বাবা ওইদিকে অনেক গাছ লাগিয়েছে, আরও ছোট ছোট গাছ লাগিয়েছে আরও। তো এই দেখো এই গাছটাতে অনেকগুলো কাঁঠাল হয়েছে, মানে বাবা কাঁঠাল চাষ করতে অনেক ভালোবাসে, মানে কাঁঠাল গাছ ওই জন্য বেশি পরিমাণে দেখো কাঁঠাল গাছই আছে। দেখো ওই কাঁঠাল গাছটাতে তিনটে কাঁঠাল ধরেছে, মানে ওপরের দিকটা তিনটে, আবার নিচের দিকে দুটো। আর এই গাছের কটা খেতে খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের লিচু গাছ। ছোটোবেলায় এই লিচু গাছে উঠতাম এবং এখান থেকে মানে আমরা সেই যে সেই রামের ঝুলি বলে যে খেলাটা, সেই রামের ঝুলি খেলা খেলতাম এই গাছে, বাবার সঙ্গে যখন মাঠে আসতাম। তোমাদের একটা নতুন নতুন কাঁঠাল গাছ দেখাবো, যে কাঁঠাল গাছটাতে অনেকগুলো কাঁঠাল ধরেছে। তো সেই কাঁঠাল গাছটা তোমাদের দেখানোর আমি চেষ্টা করব। দেখো এই যে কাঁঠাল গাছটাতে নিয়ে যাচ্ছি, তোমরা দেখে সত্যিই খুব খুশি হবে যে একটা গাছে এত কাঁঠাল হতে পারে। দেখো কাঁঠাল দেখলে মন ভরে যাবে, প্রচুর কাঁঠাল, দেখো প্রচুর কাঁঠাল, সারি সারি কাঁঠাল, সৃষ্টিকর্তার দান। গাছে কাঁঠাল দেখো প্রচুর কাঁঠাল ধরেছে, শুধু এইখানটায় দেখো কাঁঠালে ভরপুর। তো এই গাছটা থেকে আমরা ছোট যখন ছিলাম, ছোট থেকে দেখে আসছি এই গাছটাতে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়ে থাকে। আর বাবাও নিয়মিত এই গাছগুলোতে নিয়মিত বিভিন্ন ধরনের যে ভেষজ, মানে বিভিন্ন ধরনের সার, মানে সার বলতে যেগুলো সাধারণত মানে ভেষজভাবে মানে গাছের পাতা টাতা পচিয়ে বা মানে যেগুলো সাধারণত মৃত্তিকার উর্বর করে সেই সমস্ত বিভিন্ন ধরনের জৈব সার, সেগুলো কিন্তু বাবা এই গাছের গোড়াতে দিয়ে থাকে। আর পাতাগুলো সাধারণত গাছের গোড়ায় থাকে এবং সেগুলো ধীরে ধীরে পাতা পচে যাওয়ার পরে মৃত্তিকা উর্বর হয়ে পড়ে এবং সেই মৃত্তিকার যে উর্বরতা তা গাছ সাধারণত নিয়ে থাকে, ফলে কাঁঠাল গাছে কাঁঠাল মোটামুটি ভালোই হয়েছে। তো এটা আমাদের লিচু গাছ। আর এদিকে অনেকের কাঁঠাল গাছ আছে, এই এদিকে কলা বাগান আছে, ওইদিকে লেবু বাগান আছে। অর্থাৎ মাঠে এলে খুবই ভালো লাগে, প্রকৃতির ঘেরা, প্রকৃতির কোলে যেন একটা অমলিন সৌন্দর্য আমাদের মনের সামনে ভেসে ওঠে। তো আশা করি তোমরা সকলেই যারা দেখছো তারা অনেকেই খুবই আনন্দিত হবে। দেখো এই কাঁঠালটা একদম কিন্তু মাটিতে ঠেকে আছে, মানে গাছের গোড়ায় হয়েছে। তো এরকমভাবে সাধারণত। আর এটা আমাদের আম বাগান আছে, মানে আম গাছ আছে এগুলো। আর সারি সারি লম্বু গাছ, সারি সারি লম্বু গাছ। তো এগুলো খুবই একটা ভালো বিষয়, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। সেই জীবনানন্দ দাশের বিভিন্ন যে কবিতা আছে, আমরা পড়েছিলাম জীবনানন্দ দাশের যে বিভিন্ন কবিতা গল্প, সেখানে কিন্তু এই প্রকৃতির একটা অমলিন সৌন্দর্যের কথা আমরা পেয়েছি। তো সেগুলো আমি বাস্তবে তুলে ধরার একটা চেষ্টা করছি। এটা আমার ফার্স্ট, তোমাদের জন্য এই ফার্স্ট ব্লগ তৈরি করছি প্রকৃতিকে নিয়ে, কারণ প্রকৃতি মানুষকে আশ্রয় দিয়ে থাকে, আর প্রকৃতির কোলে মানুষ কিন্তু নানা রকমভাবে আনন্দ পেয়ে থাকে। আর গাছ আমাদের বন্ধু, তাই গাছ লাগাও প্রাণ বাঁচাও। আর এদিকে কৃষি জমি আছে, আমি একটু পরে যাওয়ার চেষ্টা করব, তোমরা কৃষি জমিও দেখলে খুবই খুশি হবে। আর আমি আমার ভাগ্নি সাইকেলটা নিয়ে চলে এলাম, অনেকদিন পরে বাড়ি বাড়ি এলাম এবং তারপরে হঠাৎ বাড়ি এসেই মনটা চাইছিল মাঠের দিকে যেতে। তো আরও একটা কাঁঠাল গাছ দেখাবো, যে গাছটা অনেক ছোট্ট কিন্তু বেশ কয়েকগুলো বেশ কয়েকটা কাঁঠাল কিন্তু সেই গাছে রয়েছে। দেখো এই গাছটা কিন্তু ছোট গাছ, সরু গাছ, কিন্তু গাছে বেশ কয়েকটা কাঁঠাল হয়েছে। তো দেখো এটা দেখতে থাকো এবং পাশাপাশি এবার আমরা যাব একটু কৃষি জমির দিকে। কৃষি জমিতে আমরা যাওয়ার চেষ্টা করছি। দেখো যারা বিশেষ করে শহর অঞ্চলে থাকো, আমার অনেক বন্ধু আছে যারা কলকাতাতেই বাড়ি, কলকাতাতেই পড়াশুনো করে, তারা কিন্তু অনেকেই প্রকৃতি দেখতে ভালোবাসে। সবাই প্রকৃতি দেখতে ভালোবাসে, কিন্তু যারা শহরে থাকে তারা কিন্তু প্রকৃতি দেখতে বেশি পছন্দ করে, কারণ সেখানে সাধারণত শহরের একটা জঞ্জাট, একটা ঘেঞ্জি পরিবেশ। তো দেখো আমরা নেক্সট কৃষি জমিতে যাওয়ার চেষ্টা করছি। বন্ধুরা দেখো এই যে কৃষি জমি, বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু কৃষি জমি। এখানে সাধারণত বিভিন্ন ধরনের কৃষিজ ফসল এখানে দেখতে পাচ্ছ তোমরা পেঁপে গাছ, এই যে হচ্ছে পেঁপে গাছ, পেঁপে বাগান। এখানে এদিকে পটল চাষ, উচ্ছে, বেগুন, ওইদিকে কৃষি জমি আছে, ধান, ধান ক্ষেত। তো এইভাবে সাধারণত কৃষকেরা ফসল ফলিয়ে থাকে এবং সেই ফসল সাধারণত শহর এবং বিভিন্ন অঞ্চলে চলে যায়। তো তোমাদের আমি এই যে বিস্তীর্ণ এলাকার কৃষি জমি দেখালাম এবং পাশাপাশি এই দেখো আম বাগান আছে, একটা অমলিন প্রাকৃতিক সৌন্দর্য। এই গাছটাতে দেখো অনেক কাঁঠাল ধরেছে। ওই যে কৃষি জমি, আর এদিকে হচ্ছে সাধারণত বিভিন্ন ধরনের আম বাগান, কাঁঠাল বাগান রয়েছে। তো তোমরা যারা দেখছো, তোমাদের কেমন লাগলো ভিডিওটি, আজকের ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, যেখানে তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়, মানে প্রকৃতি থেকে শুরু করে বিভিন্ন শিক্ষামূলক বিষয় যে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর সকলেই তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। জয় হিন্দ, জয় ভারত।